মালদার সামসিতে ARDB ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা। তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলছে বিরোধীরা। বাইরে ক্যাম্প অফিস ভাঙচুরও করা হয়, ছাপ্পা ভোটের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। সামসিতে ARDB ব্যাংকে নির্বাচন ছিল এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়, তার কারণ তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলছে বিরোধীরা। বাইরে ক্যাম্প অফিসে ভাঙচুরও করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। মালদার সামসিতে যেখানে ARDB ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে এই পরিস্থিতি তৈরি হয়, যেখানে বাইরে ক্যাম্প অফিসে ভাঙচুর চালানো হয়েছে। করুণাময় সিংহ প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। করুণাময়, তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ এবং সেই জায়গা থেকে এই পর্যায়ে কিভাবে পৌঁছলো পরিস্থিতি?
দেখো, ARDB ব্যাংকের পরিচালন কমিটি গঠনের জন্য নির্বাচন হচ্ছে মালদায়। মালদার তিনটি জায়গায় এই নির্বাচন হচ্ছে এবং যার মধ্যে রয়েছে রতুয়ার শামসির এগ্রিল হাই স্কুল, সেখানে হরিশ্চন্দ্রপুর, চাঁচল, রতুয়া এই তিনটে জায়গা তোমার হচ্ছে 9টি আসনের জন্য ভোট গ্রহণ হচ্ছে। যেটা বিরোধীদের অভিযোগ যে সকাল থেকে এখানে ছাপ্পা ভোট করছে তৃণমূল কংগ্রেস এবং এই অভিযোগকে কেন্দ্র করে কার্যত অশান্তি ছড়ায়। এবং তোমাকে বলে রাখি যে বাম কংগ্রেস জোটের অভিযোগ যে কেবলমাত্র ছাপ্পা ভোট করা তা নয়, বাইরে যে ক্যাম্প অফিস করেছিল তারা, সেই ক্যাম্প অফিসেও ভাঙচুর করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে বস্তাবন্দি লাঠি, প্রচুর লাঠি উদ্ধার করেছে এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। সেখানে বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন রয়েছে। যদিও বিরোধীদের এই অভিযোগকে নস্যাৎ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের দাবি কোথাও কোনো ছাপ্পা ভোট হচ্ছে না, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। বিরোধীরা অশান্তির পরিবেশ তৈরি করার জন্য এই ধরনের মন্তব্য করছে। অমৃতা।
ধন্যবাদ করুণাময়। পরের খবরে আসবো। আদালতের নির্দেশে বেআইনি পাঁচিল ভাঙায় শাসকের রোষ। নিজের জমিতে গড়ে ওঠা বেআইনি পাঁচিল ভেঙে হামলার শিকার হলেন পরিবার। বাড়িতে চড়াও হয়ে মারধর এবং ভাঙচুরের অভিযোগ উঠছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের তৃণমূলের উপপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে।
ফ্রিজ এইদিকে কিছু করবো না, করুক ওরা, আর কি।
হামলার অভিযোগ উঠছে এবং আক্রান্ত হয়েছেন চারজন, যাদেরকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আদালতের নির্দেশে গতকাল পুলিশের সামনেই ভাঙা হয়েছিল পাঁচিল, আর পুলিশ ফিরে যেতেই জমির মালিকের বাড়িতে হামলা চলেছে বলে অভিযোগ। জনরোষের ফল ঘটনায় তৃণমূল যোগ অস্বীকার করে দাবি করছেন উপপ্রধান।
ফ্রিজ এইদিকে এলসিডি ছিল, এদিকে।
ভাইয়ের জমি মানে জবরদস্তি দখল করে রেখেছিল, তাতে মামলা চললো, কেসে আমার ভাই জিতেছে।
হাইকোর্টের রায়ে প্রশাসন গিয়ে পাঁচিলটা ভেঙেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানকার কোর্টে। যে তারপরে মনে করেন প্রশাসনের কাছে কাগজ গেল, কাগজের সই স্বাক্ষর করে প্রশাসন নিজে যেয়ে আমার ভাইকে অর্ডার দিল যে তুমি তোমার জায়গা তুমি বুঝে নাও। প্রশাসন মনে করেন চলে গেছে। আর প্রশাসন যাওয়ার পরেই মনে করেন আমার ভাইয়ের বাড়িতে হামলা।
কারা করছে এগুলো?
সব কারুর নেতৃত্ব, কারু উপপ্রধান, কারু উপপ্রধান আর কারুর নেতৃত্বে এই কাজ হয়েছে।
উপপ্রধান।
ঘটনায় অভিযোগ উঠছে তৃণমূলেরই উপপ্রধান কারু শেখের অনুগামীদের বিরুদ্ধে। কি বলছেন কারু শেখ, শোনাবো আপনাদের।
তা আমার লোকজন কেন, সবাই তো আমার লোকজন। কিন্তু ওখানে জনরোষ ভেঙেছে। 4 থেকে 5 বছর আগে পাঁচিল করা আছে, সেই পাঁচিলকে আজকে ভাঙছে তারা জোর জবরদস্তি করে। যাদের একটা অভ্যাস তো আছে সিপিএম এর আমল থেকে, নুরুল হুদা বলে সিপিএম এর দীর্ঘদিনের সিপিএম, 34 বছর ধরে যারা সিপিএম করেছে, এখনও তাদের মনোভাবটা ওরকমই আছে। এবং এই ভাঙাকে কেন্দ্র করে ওই এলাকার জনরোষ সেটা সহ্য করতে না পেরে তাদের সাধারণ মানুষজন যে এটা যা করেছে করেছে এটা।